আমি আজকে অনুষ্ঠান বাড়ির স্টাইলে পালং শাকের ছ্যাঁচড়া রান্না করব। আশা করি ভালো লাগবে। তাহলে দেখুন আমি কিভাবে করি। আমার লাগবে শীষ পালং, রুই মাছের মুড়ো, আলু, কুমড়ো, বেগুন, শিম, রাঙা আলু, বিনস আমি কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু ধনে পাতা। গুঁড়ো মশলা লাগবে আমার ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, গোটা জিরে। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। আমি গোটা জিরে আর আদাটা একটু পেস্ট করে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা আমি ফ্রাই করে নিয়ে এবার কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। কুচনো পেঁয়াজটাও আমি ব্রাউন করে ভেজে নেব। এবার একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে আমি 2-3 মিনিট একটু ভেজে ফ্রাই করে নিয়ে পালং শাকটাও তুলে দেব। কাটা টমেটো, চেরা লঙ্কা আর আদা জিরের পেস্ট দিয়ে আমি লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো খানিকটা। এবার ভাজা মাছের মুড়োটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার দেখব আমি সবজিগুলো নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি মাছের মুড়োটা ভালো করে ভেঙে সবজির সঙ্গে মিশিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী চিনি দেব। চিনিটা আপনাদের পছন্দ মতন দেবেন। আমি কিছুটা ধনে পাতা মিশিয়ে দেব। মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে এবার আমি রেডি হয়ে গেছে আমার পালং শাকের ছ্যাঁচড়া। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দারুণ লাগবে।